নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করি ভিডিওটিকে অবশ্যই তোমরা প্রচুর লাইক দাও, আর তার সাথে প্রচুর শেয়ার করো একে অপরের সাথে, যতই পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, তার সাথে অল বলে যে বাটন আছে সে অল বাটনটাকে প্রেস করে রাখো, যাতে আমি যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আরেকটি কথা, যারা নতুন সদস্যরা এসছো আমার চ্যানেলে, আমি তাদের জন্য বলছি, তোমার তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিওই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, অল আইকনটাকে অন করে রাখো আমার পরবর্তী ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে, ঠিক আছে? তাহলে কিন্তু শেখানোটা আমার বুঝতে পারবে না যদি ছেড়ে ছেড়ে দেখো। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ভালো করে দেখো। তার সাথে আমার আরেকটি কথা, তোমরা চাইলে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করলে পাবে পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরেই তোমরা কিন্তু সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই ভালো করে দেখো, শোনো। গানগুলো ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিও, তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো আনবো। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি তোমাদের শেখাবো জনপ্রিয় রাধাকৃষ্ণ সিরিয়ালের একটি টাইটেল সং, তুমি বিনা আমি কিছু না, রাধিকা প্রিয়া। এই গানটি আজ আমি তোমাদের শেখাবো। এই গানটি আজ বাংলা ভার্সানটা তোমাদের দেখাচ্ছি, মানে এটা তো হিন্দি ভার্সান, বাংলা ভার্সান দুটো ভার্সান আছে। তো আজ আমি তোমাদের বাংলা ভার্সানের যে গানটি আছে সেটা দেখাবো আজকে, ঠিক আছে? সেই ভিডিওটি আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, রাধাকৃষ্ণ সিরিয়ালে টাইটেল সং তুমি বিনা আমি কিছু না, রাধিকা প্রিয়া, ঠিক আছে? তো এই সিরিয়াল, তো এই যে গানটি যে আমি তোমাদের দেখাবো ভালোভাবে কিন্তু দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? আর আমি তোমাদের নোটেশনস, ফিঙ্গারিং সমস্ত কিছু সারগাম দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়েও আমি গান দেখিয়ে দেবো। তো তোমাদের যেভাবে যার যেরকম সুবিধে সেভাবে গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। আর ওপরে স্ক্রিনে আমি লিখেও দেবো, যেভাবে লিখে দেবো তোমরা ঠিক খাতায় সেভাবে পরিষ্কার করে লিখে নিও, তাহলেই হবে, ঠিক আছে? তো আমি তোমাদের আজকে দেখাবো পার্ট ওয়ান, পার্ট টু আসবে আবার নেক্সট ভিডিওয়, ঠিক আছে? ফার্স্ট পার্ট পার্ট ওয়ান থাকবে। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে।
তো বি স্কেলের সারেগামাটা আমি আগে দেখানোর আগে আর একটা কথা বলা যে আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান শেখাই। তো তোমরা তোমাদের সুবিধা মতন যার যেভাবে যে স্কেলে সুবিধে সেই স্কেল অনুযায়ী গান তুলে নিও। এই এই গানটি কোনো অসুবিধা হবে না, স্বরলিপি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি স্কেলের সারেগামাটা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা। ঠিক আছে, তো এবার গানে আমরা ফিরে আসি। গানের নাম তুমি বিনা আমি কিছু না, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ সিরিয়ালের টাইটেল সং। আর গানের স্থায়ীতে রয়েছে তুমি বিনা আমি কিছু না রাধিকা প্রিয়া, যা ছিল আমার তোমাতে দিয়েছি সঁপিয়া, তুমি মোর চেয়ে দূরে নও আছো তুমি ছাইয়া, আমি যদি হই কায়া তুমি আমার প্রতিচ্ছায়া ও রাধা। ঠিক আছে, এই স্ট্যান্ডার্ডটি যে ফার্স্ট পার্টটা দুবার করতে পারো, মানে দুবার করতে হবে। তুমি বিনা আমি কিছু না রাধিকা প্রিয়া, যা ছিল আমার তোমাতে দিয়েছি সঁপিয়া, তুমি মোর চেয়ে দূরে নও আছো তুমি ছাইয়া, আমি যদি হই কায়া তুমি আমার প্রতিচ্ছায়া ও রাধা। ঠিক আছে, তো গানটি শুরু হওয়া, এবার আমরা চলে আসি গানে। তো গানটি শুরু হওয়ার আগে একটা ছোট্ট করে একটা মিউজিক পার্ট আছে, সে সেই মিউজিক পার্টটা আমরা দেখে নিই আগে প্রথমে দেখিয়ে দিই। পা পা যেখানে যেন কোমল স্বর লাগবে বলে দেবো। প্রথম থেকে শুরু হচ্ছে মিউজিক পার্ট। তাহলে মিউজিক পার্টটা কেমন হলো? তাহলে প্রথম পা পা মা পা মা পা মা গা রে গা মা, কোমল ধা পা কোমল ধা পা কোমল ধা। ঠিক আছে, তাহলে প্রথম থেকে আবার পা পা মা পা মা পা মা গা রে গা মা, কোমল ধা পা কোমল ধা পা কোমল ধা। ঠিক আছে, তো এই মিউজিক পার্টটা দুবার করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেল আমাদের মিউজিক পার্ট। তো এবার আমরা এবার আমাদের গান শুরু হচ্ছে। এবার তুমি বিনা আমি কিছু না রাধিকা প্রিয়া, যা ছিল আমার তোমাতে দিয়েছি সপিয়া, তুমি মোর চেয়ে দূরে না আছো তুমি ছাইয়া, আমি যদি হই কায়া তুমি আমার প্রতি ছায়া, ও রাধা। তাহলে প্রথম থেকে শুরু হচ্ছে, তুমি বিনা আমি কিছু না রাধিকা প্রিয়া। তাহলে তুমি পাপা বিনা মাপা আমি মাপা কিছু না কিছু মাগারে না গামা মাগারে গামা। তাহলে কিছু নাটা কেমন করে করতে হবে দেখো, কিছু না মাগারে গামা কিছু না, ঠিক এরকম। তারপরে রাধিকা কোমল ধা পা কোমল ধা, তাহলে না হলো না গামা, রাধিকা কোমল ধা পা কোমল ধা রাধিকা, তারপরে প্রিয়া পা কোমল ধা, তারপরে যা ছিল আমার তোমাতে দিয়েছি সপিয়া, যা মা ছিল পা কোমল ধা আমার সা নে নে, উপরে সা সা নে নে তোমাতে কোমল ধা পা শুদ্ধ মা তোমাতে দিয়েছি গা গা রে দিয়েছি, তারপরে সপিয়া সো গামা পি পি পা কোমল ধা আ পা গামা পা কোমল ধা পা সপিয়া সপিয়া। তারপরে লাইন তুমি মোর চেয়ে দূরে রও, তুমি পাপা মোর সা সা চে সা সা, উপরে সা দু উপরে সাই হলো চে সা সা দূরে পারে পা, আর চড়া শুদ্ধ রে উপরে রে শুদ্ধ রে দূরে পারে দূরে রে রে। তারপরে লাইন আছো তুমি ছাইয়া। তাহলে আছো পা মা কোমল গা, এই পাটা টাচ নোটে রাখতে পারো, তাহলে একটু ভালো লাগবে শুনতে, বেশি ধরে রাখবে না এই পাটা। আছো পা মা কোমল গা, পা চড়ার শুদ্ধ মা, চড়ার কোমল গা, ঠিক আছে? পা মা কোমল গা, উপরে মা আর কোমল গা, এখানে পা মা কোমল গা, উপরে শুদ্ধ মা আর কোমল গা, আর পা পা মা কোমল গায়ে মাটা টাচ নোট রাখবে, বেশি ধরে রাখবে না, ঠিক আছে? পা মা কোমল গা আছো পা মা কোমল গা, একটু ভালো লাগবে পাটা যদি টাচ নোট নাও, ঠিক আছে? আছো পা মা কোমল গা আছো তুমি কোমল গা গা তুমি মা কোমল গা গা তুমি, তাহলে আছো পা মা কোমল গা তুমি মা কোমল গা গা তুমি মা কোমল গা গা তুমি, তারপরে ছাইয়া ছা রে সা, উপরে রে উপরে সা, উপরে শুদ্ধ রে আর সা, ছা রে সা, এবার ইয়া কোমলি কোমল ধাপা ইয়া, ঠিক আছে? তাহলে ছাইয়াটা কেমন? ছাইয়া রে সা কোমলি কোমল ধাপা ছাইয়া ছাইয়া রে সা কোমলি কোমল ধাপা ছাইয়া। তারপরে লাইন আমি আমি যদি হই কায়া, আমি পাসা যদি সা সা হই পাপা কায়া রে রে। তারপরে লাইন তুমি আমার প্রতি ছায়া, তুমি তুমি তুমি, তুমিটা হবে কিরকম? তুমি পামা কোমল গায়ে মাটা টাচ নোট হবে, ভীষণ ধরে রাখবে না। তুমি পামা কোমল গা তুমি আমার, তুমি আমার, তুমি আমার, আমার, আমার হবে মা কোমল গা গা আমার মা কোমল গা গা, তারপরে প্রতি ছায়া প্রতি কোমল গা রে সা প্রতি, তারপরে ছায়া কোমলি কোমল ধাপা ছায়া। তারপরে লাইন ও রাধা ও মা রাধা গারে গা মা রা গারে ধা গা মা, ও রাধা মা গারে গা মা ও রাধা। ঠিক আছে, তো হয়ে গেল আজকের ভিডিও। তো আমরা আবার একটু ভালো করে আবার দেখে নিই, তোমরা একটু ভালো করে দেখে নাও। আবার মিউজিক পার্ট থেকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হলো। তাহলে মিউজিক পার্ট থেকে শুরু হচ্ছে, আবার হবে দুবার মিউজিক।
এবার আমরা গানে চলি। তুমি বিনা আমি কিছু না রাধিকা প্রিয়া। তারপরে যা ছিল আমার তোমাকে দিয়েছি সপিয়া। তারপরে লাইন, তুমি মোর চেয়ে দূরে না, আছো তুমি ছাইয়া। বাজান, আছো মামা পাগা, আছো তুমি ছাইয়া, আমি যদি হই কায়া, তুমি আমার প্রতি ছায়া। ও রাধা তুমি বিনা, আবার হবে আমি কিছু না রাধিকা প্রিয়া, যা ছিল আমার তোমাকে দিয়েছি সপিয়া, তুমি মোর চেয়ে দূরে না, আছো তুমি ছাইয়া, আমি যদি হই কায়া, আমি যদি হই কায়া, তুমি আমার প্রতি ছায়া। ও রাধা। তো আমাদের ফার্স্ট পার্ট এখানে কমপ্লিট হয়ে গেল। পার্ট ওয়ান ভিডিও কমপ্লিট হচ্ছে, পার্ট টু আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো আমি তোমাদের গানটি পুরো দেখিয়ে দিলাম। তা তোমাদের যেভাবে যার সুবিধা সেভাবে গান তুলে নিও, আমি তো পুরো স্ক্রিনে দিয়েই দেবো, তোমাদের সেভাবে খাতায় লিখে নিও। আমি সরগম, আমি নোটেশন, ফিঙ্গারিং, গানের লাইন বলে দিলাম, হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দিলাম, যেভাবে যার সুবিধা সেভাবে গান তুলে নিও, কোনো অসুবিধা নেই। তো আশা করছি তোমাদের তোমাদের বোঝাতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা প্রচুর লাইক দাও আর শেয়ার করো, প্রচুর শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে কাল সবার আগে বন্ধুরা মনে করি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে তোমাদের আমার চ্যানেলকে, তার সাথে অল বলে যে বাটন, সে অল বাটনটাকে প্রেস করে রাখতে হবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, এমনি ফলো করো বা দেখো খুলে, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো। তার সাথে যে অল বলে বাটন আছে সে অল বাটনটাকে অন করে রাখো আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।